আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
মির্জা আব্বাসের জয়ের চেয়ে হারার রেকর্ড বেশি, বললেন নাসরুদ্দিন পাটোয়ারী। জানাবো তিন ঘটনায় চাপের মুখে এনসিপি এবং সর্বশেষ জানাবো ছুরিকাঘাত করে শরীরে আগুন দেওয়া সেই ব্যবসায়ীর মৃত্যু।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
মির্জা আব্বাসের জয়ের চেয়ে হারার রেকর্ড বেশি, বললেন নাসরুদ্দিন পাটোয়ারী। মির্জা আব্বাসের জয়ের চেয়ে হারার রেকর্ডে বেশি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, ইনশাল্লাহ এবার নির্বাচনে শাপলাকলি জয়ী হবে। নাসরুদ্দিন পাটোয়ারী বলেন, গত পনেরো বছরে আমাদের তরুণ সমাজকে বলা হয়েছে যে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ আমাদের বলা হয়েছিল, কিন্তু আমরা ডিজিটালের কোনো ছিটে ফোঁটা কোথাও দেখিনি। আমলাতান্ত্রিক জটিলতা প্রাক ঐতিহাসিক যুগে যেভাবে কাজ করেছে সেইভাবে এখনও কাজ হচ্ছে। আমরা আশা করব ভবিষ্যতে যারা সরকারে আসবে এবং আমাদের যেদিন জোট রয়েছে সবাই মিলে একটি ডিজিটাল বাংলাদেশ উপহার দেব, যাতে এই ধরনের আমলাতান্ত্রিক জটিলতা না থাকে। ঢাকা আট আসনে জনগণের প্রতিনিধি যে হবে বারো তারিখে সে রায় ইনশাল্লাহ। সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি শাপলাকলিকে বিজয় করার জন্য। তিনি বলেন, আমরা মনে করি ঢাকা আট পলিসি বেস একটি সুস্থ ইলেকশন হবে, এখানে বেশি শক্তির কোনো মহড়া হবে না, মাফিয়াতন্ত্র কায়েম হবে না। এখনও পরিস্থিতি যেটা দেখছি সেটাতে আমরা মনে করি নিরাপত্তার ঘাটতি রয়েছে, নিরাপত্তা নিয়ে আমরা ঝুঁকিতে রয়েছি, যারা আমাদের সঙ্গে কাজ করছেন তারাও নিরাপত্তা ঝুঁকিতে রয়েছেন। প্রশাসনের দিক থেকে যদি ওনারা আরও অ্যাক্টিভ হন, আমরা আশা করি ঢাকা আটে একটি সুষ্ঠু ইলেকশন করা সম্ভব। তিনি আরও বলেন, মির্জা আব্বাস জয়ের চেয়ে হারার রেকর্ড বেশি, ইনশাল্লাহ এবার শাপলাকলির জয় হবে। আমরা এটা বিশ্বাস রাখি, আশা রাখি, সবার উপরে বিশ্বাস রাখি। আর জামাত ইসলামী বিভিন্ন জায়গায় তাদের প্রার্থী দিয়েছে, ইসলামী আন্দোলনও দিয়েছে। আমাদের আজকের একটি মিটিং রয়েছে কেন্দ্রীয়ভাবে। মনোনয়নের এই যাচাই বাছাইটা কাল পর্যন্ত চলবে, তো সেই ক্ষেত্রে পাঁচ তারিখ পর্যন্ত আমরা আশা করি এই বিষয়গুলোর সমস্যার সমাধান হয়ে যাবে। তাদের যে মনোনয়ন ফর্মগুলো টিকবে, আমাদের যেগুলো টিকবে, সেগুলো নিয়ে আমরা একটা সুন্দর যাত্রা করে সরকার গঠনের দিকে যেতে পারব। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, নির্বাচন কমিশন ইলেকশনের তফসিল দেওয়ার পর নির্বাচন কমিশনকে বাংলাদেশে আর দেখতে পাচ্ছি না। প্রধান ইলেকশন কমিশনার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বড় ধরনের শোডাউন হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলো। আমরা সে বিষয়ে নির্বাচন কমিশনকে আহ্বান জানাব, যদি আপনি দায়িত্ব পালনে কোথাও অবরাগতা দেখান বা কোথাও থেকে প্রেশার ফিল করবেন, জনগণের সামনে আসুন, জনগণকে চেহারা দেখান। এই যে দুই দিন যাচাই বাছাই প্রক্রিয়া চলতে আমরা এই ধরনের নির্বাচন কমিশন থেকে একটি স্টেটমেন্ট দেখি নাই। গত এক সপ্তাহ যে বাংলাদেশের ছবির মহড়া হল, পোস্টারের মহড়া হল, সেই বিষয়ে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। বরং একজন কমিশনার নিজে থেকে আগ বাড়িয়ে কথা বলছেন যে নির্বাচন কমিশনের যে বিধিবিধান দিয়েছে সেগুলো ভায়োলেশন হচ্ছে না। আমরা মনে করি এই ধরনের দলকানা নির্বাচন কমিশনারের তাদের লজ্জাশরম থাকা উচিত এবং অতি দ্রুত তাদের পদত্যাগ করা উচিত। তিন ঘটনায় চাপের মুখে এনসিপি।
পরপর তিনটি ঘটনায় রাজনৈতিকভাবে বেশ চাপের মধ্যে পড়েছে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এমন পরিস্থিতি ঘিরে এনসিপিকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনা চলছে। প্রথম ঘটনাটি ঘটে জামাত ইসলামের সঙ্গে ঐক্য গঠনের মধ্য দিয়ে। এটাকে অনেকেই বলছেন দলটির আদর্শিক বিচ্যুতি। শুধু তাই নয়, এনসিপির শীর্ষ নেতারা বলেছিলেন কয়েকজন পদত্যাগ করলে দলীয় কিছু আসা যায় না। ওই ঘটনার সূত্র ধরে এনসিপির কেন্দ্রীয় শীর্ষ নেতারা পদত্যাগ শুরু করেন। বর্তমানে এ পদত্যাগের সংখ্যা বাড়তে বাড়তে এমন পর্যায়ে গেছে, কেন্দ্রীয় সহ সারা দেশে এনসিপির পরিচিত মুখগুলো প্রায় অধিকাংশ নেতাই পদত্যাগ করেছেন। এছাড়া দলের প্রধান নাহিদ ইসলামের হলফনামায় দেখানো আইন নিয়েও রাজনৈতিক অঙ্গনে বিতর্ক শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপি থেকে শীর্ষ নেতাদের চলে যাওয়া কিংবা পদত্যাগ দলটির জন্য বিরাট ক্ষতি। যেসব শীর্ষ নেতা দলে রয়েছে তারাও কেন ব্যর্থ হচ্ছেন দল থেকে পদত্যাগকারীদের ঠেকাতে? এদিকে রাজনৈতিক অঙ্গন ছাড়াও জুলাই অভ্যুত্থানে সম্পৃক্ত যোদ্ধা, শহীদ পরিবার ও আহতদের অনেকেই বলছেন, জামাত ইসলামের সঙ্গে নির্বাচনী সমঝোতায় যাওয়ার পর থেকেই একের পর এক কেন্দ্রীয় শীর্ষ নেতা থেকে শুরু করে বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরের শীর্ষ নেতারা পদত্যাগ করেছেন। আবার দলের শীর্ষ নেতাদের অনেকেই দলের এমন সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে নির্বাচনী কার্যক্রম থেকে সরে দাঁড়াচ্ছেন। জামাতের সঙ্গে জোট করাকে চরম আদর্শ বিরোধী ও রাজনৈতিকভাবে আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে দেখছেন দলের একাংশ, যারা একের পর এক পদত্যাগ করছেন। অপরদিকে দলে থাকা শীর্ষ নেতাদের অনেকেই নিষ্ক্রিয় হয়ে পড়ছেন। রাতে একরাশ ক্ষোভ ও অভিমান নিয়ে এনসিপি সহ সব ধরনের পদপদবি থেকে পদত্যাগ করেন দলটির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, মুখপাত্র, যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের প্রধান Mushfiqus Salehin. Policy and research উইংয়ের কো-লিড হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন তিনি। একই দিন পদত্যাগ করেন দলটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক খান মোহাম্মদ মুরসালিন। এদিকে শুক্রবার বেশ কয়েকজন এনসিপি নেতার সঙ্গে আলাপকালে জানা যায়, দল থেকে পদত্যাগের ঘর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়বে। দ্রুত সময়ের মধ্যে আরও যারা পদত্যাগ করবেন তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছেন। ইতোমধ্যে পদত্যাগ করা শীর্ষ নেতাদের অনেকেই বলেছেন যে দলটি জুলাই অভ্যুত্থান তথা ছাত্র জনতা শহীদ রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হল, সেই দলটি জুলাই যোদ্ধা তথা সাধারণ মানুষের সঙ্গে ভাওতাবাজি করছে। অপরদিকে পয়লা জানুয়ারি রাতেই পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপি যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। তিনি দলটির পলিসি ও রিসার্চ উইংয়ের প্রধানের দায়িত্বেও ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের পড়াশোনা শেষে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর করেছেন। এনসিপি গঠনের পর থেকেই তিনি দলটির পলিসি ও রিসার্চ বিষয়ক যাবতীয় কাজ করে আসছিলেন। খালেদ সাইফুল্লাহ ডক্টর তাসনিম জারার স্বামী। ডক্টর তাসনিম জারাও আঠাশে ডিসেম্বর এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদ থেকে পদত্যাগ করেন। ঢাকা নয় সংসদীয় আসনে এনসিপির মনোনীত প্রার্থীও ছিলেন তিনি। এনসিপি থেকে পদত্যাগের পর স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় আসনে নির্বাচন করছেন তিনি। এনসিপি যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের প্রধানের পদ থেকে সদ্য পদত্যাগ করা মুশফিকুস সালেহিন বলেন, ভেতরে মতবিরোধ চরমে পৌঁছেছে এবং তা প্রকাশ্যে বিভক্তি রূপ নিচ্ছে। মূলত জামায়াতের সঙ্গে নির্বাচনী আসন সমঝোতা এবং জোটে যুক্ত হওয়ার সিদ্ধান্ত ঘোষণার পর থেকেই এনসিপির ভেতরে তীব্র অসন্তোষ দানা বাড়তে শুরু করে।
আসলে এনসিপি যে উদ্দেশ্য আদর্শ নিয়ে গঠিত হয়েছিল, সেই জায়গায় এখন এনসিপি নেই। এনসিপি এখন যা করল তা মূলত পুরনো বন্দোবস্তের যে দলগুলো রয়েছে তাদের সঙ্গেই এক ধরনের আপোষ করল। এই আপোষের ফলে যেটা হলো, নতুন ধারার রাজনীতি, নতুন বন্দোবস্তের যে রাজনীতি করার সম্ভাবনা ছিল তা আর এনসিপিতে রইল না। এনসিপি আসলে পুরনো বন্দোবস্তের রাজনীতিতেই ঢুকে পড়ল। নতুন ধারার রাজনীতি নির্মাণের ক্ষেত্রে এনসিপি কতটুকু সফল হবে তা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে। জুলাই অভ্যুত্থানে শহীদ ফারহান ফায়াজের বাবা শহীদুল ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে রাজনৈতিক দল এনসিপি গঠিত হয়েছে। শহীদ পরিবার তথা আহতদের প্রত্যাশা ছিল এ দলটির উপর, এখনও আছে, কিন্তু দলটির ভেতর যে হার সংকট, অসন্তোষ দানা বাঁধছে তাতে আমরা আশাহত হচ্ছি। পরিচিত মুখগুলো দল থেকে পদত্যাগ করছে, যে মুখগুলো জুলাই আন্দোলন সংগ্রামের সাহসী প্রদীপ হিসেবে জ্বলে জ্বলেছিল। নাম প্রকাশ অনিচ্ছুক শহীদ পরিবারের আরেক সদস্য বলেন, এনসিপিতে এমন ভাঙন পদত্যাগ আমাদের চাওয়া পাওয়াকে অনিশ্চিত করে তুলছে। সরকার ইতোপূর্বে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলোর অধিকাংশ বাস্তবায়ন করেনি। জুলাইয়ের পক্ষে রাজনৈতিক দল হিসেবে পরিচিত এনসিপি থেকেই আমরা সহযোগিতার আশ্বাস পাচ্ছি না। দলটির জৌলুস দিন দিন তলানিতে ঠেকছে। এনসিপির একাধিক নেতার অভিযোগ, জামায়াতের সঙ্গে সমঝোতা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দলটির এই বিশেষ এক ব্যক্তির কথাই সবচেয়ে বড় ছিল। ওই দুই শীর্ষ নেতা কেন্দ্রীয় অধিকাংশ সিদ্ধান্তকে উপেক্ষা করেই সিদ্ধান্তগুলো নিয়েছেন। ফলে অনেকেই নিজেদের রাজনৈতিক বিশ্বাস ও দায়বদ্ধতার জায়গা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিচ্ছেন। শুক্রবার দলটির শীর্ষস্থানীয় এক নেত্রী বলেন, পদত্যাগ না করলেও ইতোমধ্যে দলের সব ধরনের কার্যক্রম থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছি। দলের কয়েকজন শীর্ষ নেতা করজোড়ে বলেছেন, আমি অন্তত পদত্যাগ না করি। আমি পদত্যাগ করলে দলের কেন্দ্রীয়, বিভাগীয় ও বিভিন্ন জেলায় এনসিপির নেতৃত্বে থাকা নেত্রীদের অধিকাংশই একযোগে পদত্যাগ করবেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।